আমরা এখন দাঁড়িয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ মেলার মাঠে, যেখানে হাজার হাজার দোকানপাট রয়েছে। এই মেলা কী কী হয় আপনি কি জানতে চান? গণেশ পাগলের আশ্রমের বিশাল কুম্ভ মেলার সকল বিস্তারিত তথ্য পাবেন আজকে আমাদের এই ভিডিওতে। সকাল থেকেই লাখ লাখ ভক্ত এখানে আসতে শুরু করেছে। যেদিকেই আপনার চোখ যাবে শুধু মানুষ আর দোকানপাট। তবে আকাশে মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তাই সকলে মিলে প্রার্থনা করবেন যেন বৃষ্টি না হয়। এখন আমরা যে গেট দিয়ে প্রবেশ করছি এটা হচ্ছে গণেশ পাগলের আশ্রমের মূল গেট। সামনেই যে কালী মন্দির দেখতে পাবেন এটা এখানে সবচেয়ে পুরনো মন্দির। প্রতি বছরই এই মেলায় হাজার হাজার ভক্তরা এসে মানত করে যায়। আর প্রতি বছরই যাদের মানত পূরণ হয় তারা এসে চাল, ডাল, ধান, গম আরও বিভিন্ন কিছু মন্দিরে দান করে দিয়ে যায়। দেখুন মন্দিরের সামনে ধানে ভরা। তবে এখানে যদি হিন্দুরা আসে তা কিন্তু নয়, মুসলিমরাও এখানে আসে, বিভিন্ন ধর্মের লোকজন এখানে আসে। সকলেই কম বেশি এখানে মানত করে এবং মানত পূর্ণ হলে বিভিন্ন কিছু এই মন্দিরে দিয়ে যায়। গণেশ পাগল জবা ফুল গাছের নিচে বসে মা কালীর সাধনা করতেন, তাই সেই জায়গায় এই মন্দির তৈরি করা হয়েছে। এখানে প্রথম কে এই কুম্ভমেলা আয়োজন করেছে জানেন? তার নাম হচ্ছে প্রশান্ত বিশ্বাস, যে প্রথম এই গণেশ পাগলের আশ্রমে কুম্ভমেলার আয়োজন করে, যা আজ এত বড় একটি মেলা রূপ নিয়েছে। সামনে যে বড় মঞ্চ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মন্দির কমিটির লোকজনরা থাকে। আপনারা যদি মেলায় এসে কোনো রকম সমস্যায় পড়েন আপনারা এখানে এসে বলতে পারেন। তাছাড়া এখানে যে প্রতিরক্ষা পুলিশ বাহিনী রয়েছে তাদের থেকে কোনো সাহায্য লাগলেও আপনারা এখানে এসে বললে অবশ্যই সাহায্য পাবেন। চারিদিকে একবার তাকিয়ে দেখুন কত বড় বিশাল মাঠ আজ কানায় কানায় দোকানপাটে পরিপূর্ণ। হাজার হাজার দোকানপাট এসেছে আজ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুধুমাত্র এই মেলার উদ্দেশ্যে। যারা এই ভিডিওটি আজকে প্রথম দেখছেন, এই মেলা সম্পর্কে প্রথম জানছেন, তারা কি আগে কখনো এত বড় মেলা দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আছেন যারা আজ এই মেলা সম্পর্কে প্রথম দেখেছেন এবং জেনেছেন, তারা ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার মতো আরও অনেকে এটি জানতে পারে এবং দেখতে পারে। এই মেলায় অনেকেই আসে মানত করতে, অনেকেই আসে মানত পূর্ণ হয়েছে তাই ঠাকুরের কাছে প্রার্থনা করতে, অনেকেই আসে হাজার হাজার ভক্তের চরণধুলি নিতে, আবার অনেকে আসে কেনাকাটা করতে। চলুন এবার আমরা গোবিন্দ মন্দির নাট মন্দির দিয়ে ঘুরে আসি, যেখানে হাজার হাজার ভক্ত হরিনাম কীর্তন করছেন।
যারা এই মেলায় কেনাকাটা করতে আসেন তাদের উদ্দেশ্যে বলি, এটি হচ্ছে মেলার দক্ষিণ পাশ, যেখানে আপনারা কাপড় চোপড়ের সব ধরনের দোকান পাবেন। যে কোনো কাপড় চোপড় কেনাকাটা আপনারা এখান থেকেই করতে পারবেন। এছাড়া আপনি কম দামে এখানে অনেক ভালো ভালো কাপড় কিনতে পারবেন, যেগুলো আপনাদের বাজারে পাবেন না। এছাড়া ভাত খাবার হোটেলে রয়েছে এই দক্ষিণ পাশ দিয়ে। তাছাড়া আরও রয়েছে আপনার কসমেটিক দোকান ও বিভিন্ন রকমের জিনিসের দোকানপাট। যারা আপনারা এই ধরনের কেনাকাটা করবেন তারা দক্ষিণ পাশে মেলা দিয়ে ঢুকবেন। এরপরে আমরা চলে যাব বট গাছের নিচে, যেখানে বিশ্ব শান্তির উদ্দেশ্যে হচ্ছে যজ্ঞ। এখানে সারা বিশ্বে ধর্ম, বর্ণ, জাতির মানুষের মঙ্গল কামনায় যজ্ঞ করা হচ্ছে। আপনি এখানে উপস্থিত হতে না পারলেও মন থেকে একবার ভগবানকে স্মরণ করুন, অবশ্যই আপনাকে তিনি আশীর্বাদ করবেন। সকলেই যেন এই যজ্ঞের ফল লাভ করতে পারে তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।
আরে ভক্ত 50 টাকা দিয়েছে, ভক্ত মনোবাসনা পূর্ণ করে পাবে। আরে ভক্ত ভক্ত মনোবাসনা পূর্ণ করে পাবে। হে পাগল আরে ভক্ত 10 টাকা দিয়েছে, ভক্ত মনোবাসনা। আরে ভক্ত প্রসাদ দিয়েছে, ভক্ত মনোবাসনা পূর্ণ করো। আরে ভক্ত প্রসাদ দিয়েছে, ভক্ত মনোবাসনা।
যারা মেলায় এসে টয়লেট বাথরুম খুঁজছেন তাদের উদ্দেশ্যে বলি, গোবিন্দ মন্দিরের নাট মন্দিরের পাশেও কিন্তু পাকা টয়লেট রয়েছে। এছাড়া বিভিন্ন মন্দিরের পাশেই পাকা টয়লেট রয়েছে। তবে মেলার উদ্দেশ্যে অস্থায়ীভাবে জমির মধ্যে অস্থায়ী টয়লেট তৈরি করা হয়েছে, যেগুলো নিজ চোখে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা সকলেই ব্যবহার করতে পারবেন।
আমরা এখন চলে এসেছি মেলার উত্তর পাশে, যেখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। ছোট বড় যারা নাগরদোলা, নৌকা, হাতি, ঘোড়া, ট্রেন এগুলো চড়তে পছন্দ করেন তারা মেলার উত্তর দিকটায় চলে আসবেন, এখানে এগুলো সব রয়েছে। এছাড়া যারা ছুরি, কাঁচি, দা, বটি এসব ধাতব বস্তু কিনতে চান সেই দোকানগুলো কিন্তু এই মেলার উত্তর পাশে। তাছাড়া বিভিন্ন রকমের রকমারি মিষ্টি, বিভিন্ন জায়গায় বিখ্যাত মিষ্টিও কিন্তু আপনারা এখানেই পাবেন। এছাড়া ঢাক, ঢোল, থালা, বাসন, ফুলকুচি, এমনকি মোটর, ইঞ্জিন, বিভিন্ন ধরনের জিনিস পাবেন আপনারা এই পাশে এলে। যারা এই ধরনের জিনিস কিনতে এসেছেন তারা মেলার উত্তর পাশটায় চলে আসবেন। এবার চলুন মেলাটা ঘুরে ঘুরে আপনাদের সেই জিনিসগুলো দেখাই। যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধরে আমাদের সাথে থাকার জন্য। চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে। কতটুকু পেরেছি তা জানি না, তবে আশীর্বাদ করবেন যেন ধর্মীয় যে কোনো বিষয়ে তথ্য সবার আগে যেন আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। নমস্কার সকলকে, জয় গণেশ পাগল।